আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্প থেকে আবারও আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সো এখানে দেখতে পাচ্ছেন একটা পাতিলে আমি শুধু পানি নিয়েছি, পানির সাথে আমি এখন লবণ অ্যাড করব একটু। সো আমি এখন লবণ অ্যাড করে দিচ্ছি। সো আজকে আমি এখানে কি বানাবো সেটা আমি আপনাদেরকে এখনই বলতেছি না। সো আপনারা দেখার পরে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। সো আমি এখন এটা পানিটা ফুটানোর পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন চার পাঁচ মিনিট আমি একটু অপেক্ষা করব। সো দেখতেই পাচ্ছেন পানিটা বলক উঠে গেছে। এখন আমি এখানে রাইস পাউডার দিয়ে দেবো। আমি এখানে রাইস পাউডার অ্যাড করে দিচ্ছি। এটা এখন ভালো করে মিশিয়ে নেব। আমার এটা খুবই ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে পাঁচ ছয় মিনিটের জন্য রেখে দেবো। সো এই ফাঁকে আমি অন্য কাজগুলো করে দেখাবো। সো এখানে আমি হাফ কাপ চাল নিয়েছি, বাসমতি চাল। চালটা নিয়ে আমি ধুয়ে রেখে দিছি ভিজে। সো এটা আমি দশ মিনিট ভিজে রাখবো। আর এই ফাঁকে আমি আপনাকে নারকেল আর গুড়ের পুর বানিয়ে দেখাবো। সো এখানে দেখতে পাচ্ছেন আমি গুড় নিয়েছি, এলাচি পাউডার নিয়েছি আর আমি নারকেল নিয়েছি। এখানে আমি থ্রি উপকরণ দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেব। খুবই ভালো করে এটা আমি মিশিয়ে নেব। এখন আমি এটা চুলোয় দিয়ে দিচ্ছি। আমার নারকেলের পুরটা দেখেন মিশানো হয়ে গেছে, খুবই ভালো করে মিশিয়েছি। আর আজকের গুড়টা খুবই সুন্দর একটা কালার ছিল বলে আজকের গুড়টার কালারটাও খুবই সুন্দর একটা কালার আছে। দেখেন অতটা কালো হয়নি, আগের গুড়টা একটু কালো ছিল। তো আজকের গুড়টা দেখেন খুবই সুন্দর একটা কালার। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমি কি বানাচ্ছি সেটা আপনাদের সারপ্রাইজই থাকলো আজকে। সো আপনারা শুধু দেখে যান, পুরো ভিডিওটা দেখবেন। পুর বানানো আমার হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি। সো এখন আমি রাইস পাউডারটা যে কাই করে রাখছিলাম এটা আমি ভালো করে হাতের সাহায্যে এ করে নেব। সো আমার ব্যাটারটা খুবই ভালো করে আমি হাত দিয়ে এটা মেখে নিছি। এখন আমি এরকম গোল্লা গোল্লা করে বানিয়ে নেব বাকিগুলো। সো আমার চোদ্দোটা গোল্লা হয়ে গেছে এরকম এরকম করে। এখন আমি এর ভিতরে পুর, নারকেলের যে পুর বানাইছি সেই পুরটা দিয়ে দেবো। সো এভাবে আমি নারকেলের পুরটা দিয়ে আমি এটাকে মুড়ে নেব। সো দেখতেই পাচ্ছেন আমি এখানে ছয় সাতটা বানাচ্ছি এরকম কুশলি পিঠের মতো করে ইনসাইডে আমি নারকেলের পুর দিয়ে, আর আমি ছয়টা সাতটা আমি এরকম করে বল বল করে বানাচ্ছি, আপনাকে দেখাচ্ছি। সো এখন আমি এখানে নারকেলের পুরের এটার উপরে আবার নারকেল দিয়ে দেবো। আমি এখানে আমি নারকেল নিয়েছি, কোরানো নারকেল প্যাকেট করা এটা। সো এখন আমি এটা দিয়ে এভাবে একটু ইয়ে করে নেব।
পাচ্ছেন মোটামুটি নারকেল এরকম করে ভরে নিচ্ছি। এখন আমি একটা ঝাড় রেখে দিচ্ছি। সো এখানে আমার দেখতেই পাচ্ছেন যেগুলো আমি কুশলি পিঠের মতো করছি এগুলো আমি নারকেলের পুর দিচ্ছি উপর দিয়েও, আর যেগুলো বল বল দেখতে পাচ্ছেন এখানে আমি বাসমতি রাইস দিয়েছি। সো আমি এখানে চাউল দিয়েছি। সবগুলো ওখানে না আটার কারণে আমি এখানে চারটা দিচ্ছি গোল গোলগুলো। সো এখানে দেখতেই পাচ্ছেন আমার ওখানে চাউল ভরানো আছে। সো এখন আমি এটা ভাপে দিয়ে দেবো। সো আগে থেকে বসানো এখানে আমার ভাপে একটা পানি রেখে দিচ্ছি এভাবে। সো এখন আমি এটার মাঝখানে এটা দিয়ে দিচ্ছি। সো এখন আমি ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। ছোটো যেটা বানাচ্ছি সেটার জন্য আমি এখানে পাতিল বসিয়ে দিচ্ছি আগে থেকে, যে সেমভাবে আমি এখানেও দিয়ে দিচ্ছি। থেকে পিঠাটা আমি দেখাবো কেমন হয়েছে। ওয়াও, তো দেখতেই পাচ্ছেন ধুমোয়ে কিছু দেখা যাচ্ছে না, খুবই বিউটিফুল আসছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা খুবই সুন্দর একটা হয়ে গেছে। সো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমি আবার এটা কিন্তু সেকেন্ড টাইম বানাচ্ছি, কদম ফুলের মতো করে যেটা, ওটা হলো আমার সেকেন্ড টাইম, আর যেটা এটা ইয়ে, এটা আমার ফার্স্ট টাইম। তো সো দুইটা আমি একসাথে বানালাম। সো এখন আপনাদেরকে আমি পরিবেশন করে এটা দেখাবো। পাশে যে ছোট হাঁড়িতে দিছিলাম সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, এটাও আমি দেখালাম। দেখেন এখানে চারটা দিয়েছিলাম, এটাও খুবই সুন্দর হয়েছে। সো এখন আমি পরিবেশন করে দেখাবো। সো দেখতেই পাচ্ছেন আমি পিঠাটাও আপনাদেরকে সার্ভ করে দেখালাম। আর মাঝখানে যে কালার দেখতেছেন আমি একটু কালার ফুড দিছি। সো খুবই বিউটিফুল দেখতে লাগতেছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, ভিডিওটা পুরোই ভালোভাবে দেখবেন আর সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।